নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। ঘাটালে বন্যার্তদের পাশে Ghatal NCC ex cadet forum. বেশি বৃষ্টি হলেই ঘাটাল পৌরসভার 17টি ওয়ার্ডের মধ্যে 13টি জলমগ্ন হয়ে পড়ে। এই অবস্থা এই এলাকাবাসীদের সহনীয়, কিন্তু এবছর অতিবর্ষণের সাথেই ডিভিসি সহ একাধিক জলাধার থেকে একযোগে মাত্রাতিরিক্ত জল ছাড়ার ফলে 13টি ওয়ার্ডবাসী এ যাবৎকালের বিপদসীমার গভীর জলের গ্রাসে বন্দী। জীবনধারণের নিত্য প্রয়োজনীয় খাবার সংগ্রহের সংকটে রয়েছেন। এই অবস্থায় Ghatal NCC ex cadet ফোরামের পক্ষে সমাজসেবী মিলন চানার সৌজন্যে 27শে সেপ্টেম্বর শুক্রবার অঙ্কুর পাল, শ্রীকান্ত কদম, সন্টু মোদক, অসিত ছাতিক প্রমুখ সদস্যবর্গের সহযোগিতায় এই পৌর এলাকার নিশ্চিন্তপুর দুধের বাঁধ এলাকায় নৌকোযোগে রান্না করা খাবার জলবন্দি দুর্গত মানুষদের হাতে পৌঁছে দেওয়া হয়েছে। এরূপ সহযোগিতায় নিরুপায় মানুষেরা স্বস্তি পেয়েছেন। ঘাটালে থেকে শ্রীকান্ত কদমের সৌজন্যে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
আমরা ঘাটাল এক্স ক্যাডেট ফোরামের পক্ষ থেকে আজকে আমরা এসেছি ঘাটাল পৌরসভা এলাকার বন্যার্ত মানুষদের মুখেতে কিছু রান্না করা খাবার আমরা তুলে দেওয়ার জন্য। আমাদের আরও ছাত্রছাত্রীরা সব রয়েছে, প্রাক্তন যেসব ছাত্রছাত্রী রয়েছে তারাও রয়েছে। নৌকায় করে কিছু দিতে গিয়েছে, আমরা আবার নৌকায় করে যাব, রান্না অলরেডি নেমে গেছে। তা বন্যার্ত মানুষদের পাশে আমরা দাঁড়াতে এসেছি ঘাটাল এক্স ক্যাডেট ফোরামের পক্ষ থেকে। আমরা সবার কাছে পৌঁছাতে পারছি না, আমাদের মানে সামান্যতম আয়োজনের মাধ্যমে আমরা কিছু মানুষের, দুস্থ মানুষরা যারা এই মুহূর্তে বন্যার জলে আটকে রয়েছে, কোথাও যেতে পারছে না, খাবার নেই, সেসব বাড়িতে আমরা গিয়ে খাবার তাদের মুখে তুলে দেওয়ার জন্য।